This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ছুটির পর গাড়ি খুঁজতে গিয়েছিলেন আত্মীয়রা। সদ্যজাতকে নিয়ে হাসপাতালেই অপেক্ষা করছিলেন মা। সেই সময় পাশে এসে বসেন এক মহিলা। কোলে নিতে ইচ্ছে করছে বলে মায়ের কাছ থেকে শিশুকে নেন। এরপর নিমেষে হাওয়া। সন্তানকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েন নেহা কুর্মি। হুলস্থুল পড়ে যায় শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে। সদ্যজাত শিশুটির পিসি জানান, তার বৌদিকে হাসপাতালের সামনেই বসিয়ে গাড়ি ডাকতে গিয়েছিলেন তিনি। ফিরে এসে দেখেন তার বৌদি প্রচণ্ড কান্নাকাটি করছে, কোলে বাচ্চাও নেই। এরপরেই জানতে পারেন এক মহিলা এসে বাচ্চাটিকে আদর করে কোলে নিয়ে পালিয়ে গেছে।
7 দিন হয়েছে সিজার হয়েছে আমার বৌদি। আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে আমি নিয়ে এসে বসিয়েছিলাম, বসিয়ে গাড়ি করতে গেছি। আর একটা মুসলিম বউ এসে এসে বসেছিল ওর কাছে, বসে বলে আমাকে একটু বাচ্চাটা দেবে। আমার বউটা বুঝতে পারিনি, বৌদিটা ওর বাচ্চাটাকে দিয়ে দিয়ে ওর কোলে দিয়ে দিয়েছে, বলে একটুখানি নেবো, আমারও মেয়ের বাচ্চা হয়েছে না, ও শিশিতে আছে 6 মাস ধরে, একটু দেবে আমার ইচ্ছে করছে, দিয়েছে, ওকে নিয়ে পালিয়ে গেছে।
দুই মহিলার চিৎকার শুনে ছুটে আসেন হাসপাতালের সিকিউরিটি গার্ডরা। খবর পেয়ে সঙ্গে সঙ্গে তৎপর হয় পুলিশ। খবর পেয়ে হাসপাতালে পৌঁছন আইসি, এসিপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সিসিটিভিতে দেখা যায় মহিলা শিশু কোলে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন। শিশুটিকে কিভাবে উদ্ধার করা সম্ভব তার সমস্ত পরিকল্পনা ছকে ফেলেন তারা। শুরু হয় নাকা তল্লাশি। কিছুক্ষণের মধ্যে শ্রীরামপুর নাগার মোড় থেকে ওই মহিলাকে আটক করে পুলিশ। শিশুটিকে উদ্ধার করে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়। স্বস্তি ফেরে পরিবার ও পুলিশের।
এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট 12টার সময়। খানিকক্ষণ বাদেই 20-25 মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে আর সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স, এখানে আছে পিন্টু। আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা 3 মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
মহিলার উদ্দেশ্য কি জানা যাবে?
ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরো কীরকম ভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
তবে এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। Bureau report, the Wall News.